বিভিন্ন দেশের প্রবাসীদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেব আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে অনেকেই আছেন আপনারা অনলাইনে কাউন্সেলিং নিচ্ছেন এবং যারা প্রবাসে থাকেন এদের যারা কাউন্সেলিং নেন আপনারা জানেন অনেক সময় আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া একটু কঠিন হয়ে যায়, কেননা অনলাইনে যে কাউন্সেলিংগুলো হয় মূলত আপনারা যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যেই কিন্তু করা হয় এবং সেই ক্ষেত্রে অনেকেই এই মানসিক স্বাস্থ্যের যত্নটা নিতে চান। অনেক সময় আপনারা কনফিউজ থাকেন, দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আমি দেশে যেয়ে এই চিকিৎসা দিব, তখন কি হয় আপনার যতদিন থাকেন এই রোগের চিকিৎসা ওই কয়দিনে হয় না, হয়তোবা আপনি দুই মাস, তিন মাস, ছয় মাস থাকলেন, ইভেন এক বছর থাকলে কিন্তু হয় না। কী কারণ সেটাই একটু আপনাদের জানা দরকার। মনে করেন আপনি ওই দেশে থাকা অবস্থায় স্ট্রেসে ভুগতেছেন এবং স্ট্রেসের কারণ হচ্ছে আপনি হয়তো বা কলিগদের সাথে আপনার বনিবনা হচ্ছে না অথবা কাজের প্রেশারের কারণে। এখন আপনি যখন দেশে আসেন তখন এই কাজের প্রেশার থাকে না, ওই কলিগরা থাকে না, স্বাভাবিকভাবে আপনার টেনশনটা থাকে এরকম যে আমি যদি আবার যাই কলিগদের সাথে একটা সংঘর্ষ বাঁধবে। তার মানে কি আমরা বলি E R P, exposure response prevention therapy, সেটা কিন্তু আপনি দেশে আসলে দেওয়া সম্ভব হয় না। দেশে আসার পর হয়তো আপনি ভালো ফিল করেন বা কিছু কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়ার পর ভালো থাকেন, কিন্তু সেটি কিন্তু সমাধান হচ্ছে না। আবার যখন ওই দেশে যান তখন আবার এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যখন আপনারা ওই দেশে থাকবেন তখনই অনলাইনে কাউন্সেলিং আপনারা নিতে পারেন। তাহলে কী কী করণীয়, তিনটে গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলবো। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো নিয়মিত মানসিক স্বাস্থ্যের চেক আপ করা। কীভাবে করবেন? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আপনারা অনেকেই করেন। নিয়মিত করা করবেন এভাবে, প্রথমেই তিনটা জিনিস আইডেন্টিফাই করবেন। একটা হলো আমার চিন্তা, একটা হলো অনুভূতি, আর একটা হলো আচরণ। আমাদের প্রত্যেকের চিন্তা, অনুভূতি এবং আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার আমার রাগ হচ্ছে, রাগের পিছনে একটা চিন্তা আছে এবং রাগের পর আমি হয়তো বা কাউকে বকাঝকা করি অথবা কোনো কিছু ভাঙচুর করি, এর পিছনে কিন্তু কোনো কারণ আছে। তাহলে আপনি যখন আপনার চিন্তাটাকে, কী চিন্তার মাধ্যমে আপনি রেগে যাচ্ছেন, হয়তোবা আপনার প্রিয় পার্টনারের সাথে আপনার সম্পর্কটা ভালো যাচ্ছে না, সেটাই ডিসপ্লেসমেন্ট হচ্ছে, অন্যদের সাথে একটা প্রভাব পড়ছে। তাহলে তখন কি হবে, আপনি যখন আপনার অনুভূতিটা বুঝতে পারবেন, নিজেকে প্রশ্ন করবেন কী জন্য আমি এই ধরনের এই ধরনের খারাপ থাকছি, বা আমি কী জন্য অন্যকে গালাগালি করছি, বকাঝকা করছি, অথবা আমি এই আচরণটা কেন করলাম, রাগের মাধ্যমে করলাম, রাগটা কোথায়, এটা কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। দুই নম্বরে যে বিষয়টি সেটা হলো স্ট্রেস ম্যানেজমেন্ট করতে শিখুন এবং প্রয়োগ করুন। আমাদের এই চ্যানেলটি তৈরি করা হয়েছে কিন্তু মানসিক স্বাস্থ্যের যত্ন যেন আপনারা নিজেরাই নিতে পারেন তার উদ্দেশ্যে। এই জন্য সর্বস্ব চেষ্টা কিন্তু আমাদের সবসময় থাকে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসাও রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আপনাকে বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তার ভিতরে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন চার সাত আট যে নিয়মটি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। মেডিটেশনের ক্ষেত্রে আপনার শ্বাস প্রশ্বাসের দিকে নজর রেখে চোখ বন্ধ করে তিরিশ মিনিট অন্তত প্রতিদিন একবার যদি করেন, সেক্ষেত্রে আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট অনেক ক্ষেত্রেই হবে। প্রথমে যে জিনিসটা বলেছি, সেক্ষেত্রে আপনার যদি আপনার নিয়মিত চেক আপ করেন, সেটিও কিন্তু আপনার স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার যদি লেখালেখির কোনো অভ্যাস থাকে সেটিও কিন্তু করতে পারেন। এবং তিন নাম্বার যে বিষয়টা বলবো, যখন দেখবেন যে এই ধরনের বিষয়গুলো, দুটো বিষয়গুলো আপনার সেক্ষেত্রে কাজ করছে না, সেক্ষেত্রে প্রয়োজনীয় কাউন্সেলিং বা থেরাপিতে যান। এখন কথা হলো, আপনারা যারা বাহিরে থাকেন সেক্ষেত্রে আপনারা ওই জায়গাটাতে কাউন্সেলিং নিলে এক হলো কস্ট অনেক বেশি পড়ে যায়, কার কাছ থেকে কাউন্সেলিং নেবেন। আপনার যদি ওই দেশে কাউন্সেলিং নেন সেক্ষেত্রে আপনার পেমেন্টটা অনেক বেশি হয়। আবার কালচারাল কিছু ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরে হয়তো বা আপনার ব্যারিয়ার থাকতে পারে, প্রতিবন্ধকতা থাকতে পারে, ওই দেশে যে কথা বলে সেই কথাগুলোর মিনিং হয়তো বা আপনি বুঝতে পারেন না, অথবা আপনি যে কথাগুলো বলেন সেই কথাগুলোর অ্যাকচুয়াল যে মিনিংটা সেটা কিন্তু তারা বুঝতে পারে না। তখন এই কাউন্সিলরের একটা হিন্ডারেন্স তৈরি হয়, কোন ধরনের থেরাপি আপনার জন্য কাজ করবে তারা কিন্তু বুঝতে পারে না। তার মানে আপনি অনলাইনের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ থেকে কিন্তু কাউন্সেলিং নিতে পারেন। বর্তমান সময়ে অসংখ্য কাউন্সিলর তৈরি হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আমি বলতে পারছি না যে আপনি এক্স্যাক্টলি কোথায় কাউন্সেলিংটা ভালো পাবেন। মনে রাখবেন, অতিরিক্ত পেমেন্ট বেশি দিলেই যে ভালো কাউন্সিলর পাবেন বিষয়টি এরকম না। এবং আপনারা যদি অনেক কম টাকায় কাউন্সেলিং নিতে চান সেক্ষেত্রেও যে ভালো কাউন্সিলর পাবেন সেটাও ঠিক না। আপনারা চেষ্টা করবেন এমফিল কাউন্সেলিং সাইকোলজিস্ট কারা আছেন তাদের কাছ থেকে নেওয়ার। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের এই Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে যোগাযোগ করেন, আপনার বাচ্চাদের অথবা আঠারো বছরের নিচে যদি কারো থাকে সেক্ষেত্রে এমফিল কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনারা পেতে পারেন। আপনি যদি আঠারো বছরের উপরে থাকেন সেক্ষেত্রেও আপনারা এমফিল কাউন্সেলিং সাইকোলজিস্ট পেতে পারেন। মনে রাখবেন এখানে ট্রাস্টের বিষয় আছে, সেক্ষেত্রে সর্বস্ব যে ট্রাস্টের বিষয়গুলো সেগুলো আমি আপনাদেরকে হেল্প করার জন্য সবসময় আছি, আমাদের চ্যানেলটি আছে সবসময়। সুতরাং আমাদেরকে যদি ভালোবাসতে চান আমাদের চ্যানেলটিকে আপনারা ভালোবাসবেন এবং সেই ক্ষেত্রে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আন্তরিকতার সাথে আমরা সেটিকে গ্রহণ করব এবং এর জন্য আপনাদেরকে যেটি করতে হবে কমেন্টে কমেন্ট করতে হবে। ধন্যবাদ।